হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব এই গরমে জুসের ব্যবসা নিয়ে। আপনাদের মধ্যে যারা এই গরমে জুস তৈরির ব্যবসা একদম শুরু থেকে শুরু করতে চাচ্ছেন অথবা আপনার অন্য কোনো বিজনেসের পাশাপাশি এই বিজনেস শুরু করবেন বলে ভেবে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য উপকারে আসবে। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এবার মূল আলোচনায় আসা যাক। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা জুস তৈরির বিজনেস করবেন বলে ভাবছেন, কিন্তু সঠিক পদক্ষেপ বা সঠিক গাইডলাইন্সের অভাবে কিভাবে শুরু করবেন তা বুঝে উঠতে পারছেন না। তাদেরকে বলছি, আপনি যদি একদম ফিক্স করে থাকেন যে এই গরমে আপনি জুসের ব্যবসা করবেন, তাহলে অবশ্যই এখন থেকে আপনার তার প্রস্তুতি নিতে হবে। আপনি যদি প্রফেশনালি জুস তৈরির ব্যবসা শুরু করতে চান, বিভিন্ন ধরনের ব্র্যান্ডিং প্রচার করতে চান বা বিভিন্ন ধরনের প্যাকেটের উপর লোগো সামথিং কিছু করবেন বলে ভেবে থাকেন, তাহলে অবশ্যই অ্যাট ফার্স্ট আপনার লাইসেন্সের কাজ করে নিতে হবে। ট্রেড লাইসেন্স, বিএসটিআই লাইসেন্স আপনার অবশ্যই লাগবে। কিন্তু আপনি যদি ছোট বা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং ভেবে থাকেন যে শুরুতে আপনি কোনো রকম প্যাকেজিংয়ে বা কোনো কিছুতে ব্র্যান্ডিং প্রচার করবেন না, নর্মাল প্যাকেজিংয়ে নিজ শহর বা জেলায় মুদি দোকান সহ বিভিন্ন জায়গায় নর্মালি হোলসেল করবেন, তাহলে অবশ্যই আপনার কোনো ধরনের লাইসেন্সের কোনো ঝামেলা করা লাগবে না। আপনি জাস্ট সাধারণভাবে পলি প্যাকেট বা এ ধরনের প্যাকেটগুলো আমরা ইন্ডিয়ায় দেখে থাকি, এ ধরনের প্যাকেটগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আপনি সরাসরি বাংলাদেশে কাজ করতে পারেন। এর জন্য আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না। আপনি শহর অথবা গ্রাম, উপজেলা যে কোনো জায়গা থেকেই এ ধরনের বিজনেসগুলো পরিচালনা অবশ্যই করতে পারবেন। এবার বলি, জুস প্যাকেট করার জন্য আপনার স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের জুস ফিলিং মেশিনগুলোর প্রয়োজন পড়বে। জুস ফিলিং মেশিনগুলো সেমি অটোমেটিক, ফুললি অটোমেটিক বা বিভিন্ন ধরনের নজলের উপর নির্ভর করে বিভিন্ন প্রোডাকশন হয়ে থাকে। আপনাদের মধ্যে যার বাজেট যেমন সেই অনুযায়ী আপনি বিভিন্ন নজলের বা বিভিন্ন গ্রেডের প্রোডাকশনের মেশিন নিতে পারেন। স্বল্প পুঁজি বা স্বল্প বাজেটের মধ্যে যারা নতুনভাবে একদম শুরু করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের মিনি বা সেমি অটোমেটিক মেশিনগুলোই বেশি উপকারে আসবে। কেননা এ ধরনের মেশিনগুলো আপনি নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে চালাতে পারবেন অথবা যে কোনো জায়গায় রেখে সহজে কাজ করতে পারবেন, কারণ মেশিনগুলো ছোট এবং পোর্টেবল। এই জুস ফিলিং মেশিনগুলোর নজেল বলতে বোঝায় একসাথে কয় প্যাকেট করে আপনি ফিলিং করতে পারবেন, দুই, চার, ছয়, দশ, এভাবে আপনি বিভিন্ন ফিলিং নজেলের মেশিনগুলো দেখতে পারেন। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে জুস ফিলিং মেশিনগুলোর বিভিন্ন গ্রেড নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়েছে, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন। বাংলাদেশ বাজারে জুসের কি পরিমাণে চাহিদা রয়েছে তা আমরা সকলেই জানি, নতুন করে আর এই বিষয় নিয়ে বলার মতো কিছু নেই, কারণ ছোট থেকে বড় বিভিন্ন বয়সের মানুষই জুস খেতে ভালোবাসে এবং বর্তমানে আমরা মুদির দোকান সহ বিভিন্ন জায়গায় এ ধরনের পাউচ প্যাকেটগুলো দেখে থাকি।
যেগুলো বিভিন্ন ধরনের ডিজাইনের হয়ে থাকে বা বিভিন্ন ধরনের আকর্ষণীয় স্টিকারের সাথে এগুলো প্রিন্ট করা থাকে, যেগুলো দেখতেও খুব ভালো লাগে এবং বাচ্চাদের কাছে বিশেষ করে এটি খুব বেশি পপুলার। আপনি যদি এবছর এ ধরনের বিজনেস করবেন বলে ভেবে থাকেন এবং এ ধরনের বিজনেসের জন্য উল্লেখিত মেশিনগুলো ক্রয় করার জন্য বিশ্বস্ত কোনো জায়গা খুঁজে থাকেন বা যে কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।